Well, my friends, Hiramoni Begum, disease তার anal fissure, is at about 32 years. তো তার সমস্যা হচ্ছে অ্যানাল ফিশার। তো আমার এখানে আসছে, আসার পরে আমি তার রোগীর ইতিহাস নিলাম, কেস রেকর্ড করলাম। তো কেস রেকর্ডে পেলাম ফিজিক্যাল মেকআপ, সে হেলদি। পাস্ট হিস্টোরির ভিতরে পেলাম স্কিন সাপ্রেসড বাই অয়েনমেন্ট এবং কোভিডের ভ্যাকসিন নিয়েছে একটা। আর ফ্যামিলি হিস্ট্রিতে কিছু পেলাম না। এইচসিআর, সে খুব গরম কাতর। পার্সপিরেশন, ঘামে পেলাম খুব ঘাম, ঘামে গন্ধ আছে, পিপাসায় থার্স্ট, পিপাসা খুব ভালো এবং রাতের দিকে তার পিপাসাটা বেশি হয়। টাঙের ভিতরে কিছু পেলাম না। স্লিপ খুব ভালো। আর সে ঘুমের ভিতরে সে স্বপ্ন দেখে, ঘুমের ভিতরে সে ডেড বডি মানে মৃত মানুষের স্বপ্ন দেখে। আর menstrual spot do not come up easily, তার মাসিকের দাগ যেটা সেটা পূর্বে সহজে উঠতে চেত না। এবং স্টুলে পেলাম হার্ড, শক্ত। ইউরিনে তেমন কিছু পেলাম না, অ্যাপটাইট পেলাম না কিছু। ডিজায়ার ফর, সে খাদ্য খাবারের ভিতরে সে মিষ্টিটা বেশি পছন্দ করে, তারপর ডিম, থার্ড হচ্ছে সোর টক পছন্দ করে। এবং মাইন্ডের ভিতরে তার পেলাম অবস্টিনেন্স, তার জেদটা বেশি, ইজিলি কামস অফ উইপিং, দ্রুত কান্না পায় এবং মেমোরি উইক, স্মৃতিশক্তির দুর্বলতা আছে। এর উপর ভিত্তি করে তাকে ওষুধ প্রেসক্রিপশন করেছিলাম। তো এখন আপনারা রোগীর মুখ থেকে শুনুন। বলেন, আপনার কি সমস্যা ছিল? আপনি কি রক্ত যেত, তাই তো?
পায়খানার সাথে রক্ত যেত। হ্যাঁ।
আর কে জন্য কী কী সমস্যা হতো? ব্যথা হতো?
হ্যাঁ, ব্যথা হতো মলদ্বারে, ব্যথা হতো।
প্রচণ্ড ব্যথা হতো, রক্ত যেত এবং মলদ্বার প্রচণ্ড ব্যথা হতো। আচ্ছা আচ্ছা। এখন ওষুধ আপনি একবার নিয়েছেন তো? ওষুধ নেওয়ার পরে আপনি এখন কেমন আছেন?
হুম। আগের থেকে একটু ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। আপনার রক্ত যায়নি তো এরপরে?
না, আর পরে আর রক্ত যায়নি।
ব্যথা কেমন আছে?
ব্যথাও খুব কম।
ব্যথা খুব কম আছে। তো বিশেষ করে দেখেন, এই অ্যানাল ফিশারের রোগী এখন প্রচুর পরিমাণে আছেন এবং ওষুধ হয়তো রেজাল্ট হচ্ছে না, ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট নেই। দেখেন, এই হোমিওপ্যাথিতে সিঙ্গেল মেডিসিন এবং সঠিক ওষুধ নির্বাচনের মাধ্যমে দেখেন কি চমৎকার রেজাল্ট হলো। মাত্র ওয়ান ডোজে কিন্তু রোগীর অনেকটা শেষ সুস্থতার দিকে অগ্রসরিত হয়েছে, সেটা আপনারা তার মুখ থেকে শুনলেন। তো অবশ্যই হোমিওপ্যাথিতে এ ধরনের বিশেষ ধরনের কেস অবশ্যই আরোগ্য হয়। তো পরবর্তীতে আমরা রোগী সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে আমরা আবার ফলো আপ দিব। ধন্যবাদ।